আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যে যেখান থেকে আমাদের ইউটিউব চ্যানেল KJ27 দেখছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানাই। আজকে আমরা আপনাদেরকে একটি এলাকায় ঘুরতে এসেছি। আমরা এই চলার পথের ভিউগুলো আপনাদেরকে এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। হ্যালো ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন আবহমান গ্রাম বাংলার রূপবৈচিত্র্যের অপরূপ প্রকৃতি। এই অপরূপ প্রকৃতির মাঝেই লুকিয়ে আছে চিরাচরিত গ্রামীণ আবহমান রূপবৈচিত্র্য। আজকের ভিডিওতে আমি সেই বিষয়টি তুলে ধরার চেষ্টা করছি। না টেনে সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখবেন। আমাদের আবহমান গ্রামীণ মেঠো পথগুলোতে ঘুরলেই দেখা যায় সবুজ প্রকৃতির অপরূপ সৌন্দর্যের নিদর্শনগুলো। প্রকৃতি যেন তার আপন মহিমায় সাজিয়ে রেখেছে বাংলাদেশের আবহমান গ্রাম বাংলার প্রতিটি প্রান্তরকে। এটি আমাদের বাংলাদেশের প্রকৃতির সৌন্দর্য। আর এই প্রকৃতির সৌন্দর্যের মধ্যেই আমরা বারবার হারিয়ে যেতে চাই। সম্মানিত ভিউয়ার্স, যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেল KJ27 subscribe করেন নাই, দয়া করে আমাদের ইউটিউব চ্যানেল KJ27 অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং শেয়ার করে অন্যদেরও দেখার সুযোগ করে দেবেন, কারণ আপনাদের উৎসাহ উদ্দীপনা পেলে আমাদের কাজ করার একটা অনুপ্রেরণা পাই। আপনাদের অনুপ্রেরণা আছে বলেই এগিয়ে যাওয়ার সাহস সঞ্চয় হয়।
আপনাদের ভালো লাগা ভালোবাসার মধ্যেই থাকতে চাই। আর ভিডিওর কোনো অংশ ভালো লাগলে অবশ্যই অবশ্যই আমাদের কমেন্ট বক্সে আপনার সুচিন্তিত মতামত জানাবেন। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন গ্রাম বাংলার পথে প্রান্তরে কি অপরূপ সৌন্দর্য, প্রকৃতি যেন তার আপন মহিমায় সাজিয়ে রেখেছে সবুজ প্রকৃতি দিয়ে। গ্রামের প্রতিটি প্রান্তরেই যেন সবুজ শ্যামল বাংলার অপরূপ সৌন্দর্যের লীলাভূমি। আর আমরা আপনাদেরকে ভিডিওতে এই অপরূপ সৌন্দর্যগুলোই তুলে ধরার চেষ্টা করছি। সম্মানিত ভিউয়ার্স, আজকে আর কথা বাড়াবো না। আমার জন্য আপনারা দোয়া করবেন যেন পরম করুণাময় আল্লাহ পাক সবসময় সুস্থ রাখে এবং আপনাদের জন্য নিয়মিত ভিডিও তৈরি করতে পারি। আর আপনাদের জন্যও দোয়া করি, পরম করুণাময় আল্লাহ পাক আপনাদেরও সবসময় সুস্থ রাখুক, ভালো রাখুক। ইনশাল্লাহ আবারও দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশা রাখি। এবং ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।